আশ্চর্য বিষয় হলো, এই যে রেস্টুরেন্টটা, আমরা গিয়েছিলাম ভিতরে কিছু খাওয়ার জন্য, কিন্তু একটা রুটির দাম হচ্ছে 40 টাকা। যে রুটির দাম 10 টাকার উপরে খাবে না কেউ, সেই রুটির দাম হচ্ছে 40 টাকা। তার সাথে যদি একটু ভাজি দেয়, সেটা ঢাকায় যদি হয় তাহলে 20 টাকা দাম, কিন্তু এখানে নিচ্ছে হচ্ছে 40 টাকা, অর্থাৎ 40, 40, 80, মানে 120 টাকা বিল করছে। একটা সময় মানুষ ঢাকার থেকে যখন দূরে কোথাও যাবে, যেমন আমরা আজকে সকালে গিয়েছিলাম ফেনীতে, ফেরার পথে আমরা একটা এই যে গাড়িটা দাঁড়াইছে একটা রেস্টুরেন্টের সামনে, কিন্তু একটা সময় আসবে যে দাঁড়াবে না। তার কারণ হলো, দেখুন, সকাল থেকে 3 ঘন্টা জার্নিতে একটা সময় লাগতো 5 থেকে 7 ঘন্টা, কিন্তু এখন সেটা দাঁড়িয়েছে 3 ঘন্টায়। 3 ঘন্টা তো দাঁড়ানো লাগে না। কিন্তু আশ্চর্য বিষয় হলো, এই যে রেস্টুরেন্টটা, আমরা গিয়েছিলাম ভিতরে কিছু খাওয়ার জন্য, কিন্তু একটা রুটির দাম হচ্ছে 40 টাকা। যে রুটির দাম 10 টাকার উপরে খাবে না কেউ, সেই রুটির দাম হচ্ছে 40 টাকা। তার সাথে যদি একটু ভাজি দেয়, সেটা ঢাকায় যদি হয় তাহলে 20 টাকা দাম, কিন্তু এখানে নিচ্ছে হচ্ছে 40 টাকা, অর্থাৎ 40, 40, 80, মানে 120 টাকা বিল করছে। যেটা দাম আপনি সর্বসাকুল্যে 50 টাকা, 40 থেকে 50 টাকা, কিন্তু সেটা এসে দাঁড়াচ্ছে 100 থেকে 120 টাকা। তার থেকে মজার একটা বিষয় আপনারা দেখুন, রবুল ভাই একটু যদি একটু কাছ থেকে দেখাতেন, এই যে সারিতে যে গাড়িগুলো আছে সব একই কোম্পানির গাড়ি। আপনারা হয়তো ভাবতে পারেন হয়তো বা কোনো, মানে আমি জানি না, আমি তো ফেনীতে এর আগে কখনো যাইনি, এই জন্যে বলতে পারিনি যে এখানে কেন দাঁড়ালো, অন্য রেস্টুরেন্ট অন্য হোটেলের সামনে না দাঁড়িয়ে এখানে কেন দাঁড়ালো। আসার পরে কয়েকজন যাত্রীর সাথে কথা বললাম যারা নিয়মিত ফেনী চলাচল করে, অর্থাৎ চট্টগ্রামে যাতায়াত করে। তারা বললো যে শুধুমাত্র এই রেস্টুরেন্টে দাঁড়ায়। পরে বুঝলাম উনি নিজেই বলল যে এখান থেকে হয়তো বা কোনো কমিশন আছে। আপনারা এই লাইনে যদি দেখেন তাহলে স্টার লাইনে যে গাড়ি, শুধুমাত্র সেই স্টার লাইনে ওই যে আরেকটা গাড়ি আসতেছে, আপনি দেখুন ওই যে আরেকটা স্টার লাইনে গাড়ি আসতেছে, এসি নন এসি গাড়িগুলো এই লাইনে দাঁড়ানো আছে। অর্থাৎ আমার মনে হয় সম্ভবত আপনারা যারা জানেন তারাই বলতে পারবেন যে এই লাইনে গাড়ি শুধুমাত্র স্টার লাইনের জন্য। অর্থাৎ আমরা ফেনীতে গেলাম, যা দেখি যে খুব আলোচিত স্টার লাইন গাড়িটা এবং খুব জাঁকজমকভাবে সে এই গাড়িটা এই রাস্তায় চলে। অর্থাৎ এই যে একটা চাটনি কিনছে, এই চাটনির দাম আমরা যদি বাইরে থেকে কিনি, ঢাকার থেকে কিনি, তাহলে এটার দাম সর্বোচ্চ কয় টাকা? 15 টাকা নেবে, 20 টাকাও নেবে না, কিন্তু এই চাটনির দামই নেছে 40 টাকা।